আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বাংলাদেশের ম্যাচের আগে চরম বিরক্ত এবং অখুশি প্রকাশ করেছেন ভারতীয় তারকা ক্রিকেটার বিরাট কোহলি এবং রোহিত শর্মারা। কিন্তু কেন? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ভারতের বিপক্ষে আগামীকাল বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। নিউ ইয়র্কে সেই ম্যাচের আগে পুরোদমে অনুশীলন করেছেন নাজমুল হোসেন শান্তর দল। তবে বিরক্তিতে রোহিত শর্মা, বিরাট কোহলিরা। অভিযোগ, অনুশীলন পিচ থেকে কাভার পর্যন্ত। আমেরিকার বিরুদ্ধে ডালাসে বৃষ্টির কারণে বাংলাদেশ খেলতে পারেনি বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচ। দ্বিতীয় ম্যাচই তাই বাংলাদেশের জন্য একমাত্র, যেখানে প্রতিপক্ষ ভারত। তবে বিরক্ত রোহিত কোহলিরা, অনুশীলনের ব্যবস্থা নিয়ে অখুশি। ভারতীয় দল বিশ্বকাপের আগে বাংলাদেশের বিরুদ্ধে আগামীকাল 1 জুন একমাত্র অনুশীলন ম্যাচ খেলতে নামবে। ম্যাচটি নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তবে সেই ম্যাচে কোহলিকে সম্ভবত দেখা যাবে না। আমেরিকায় অনুশীলনের ব্যবস্থা নিয়ে খুশি হতে পারছেন না রোহিত শর্মারা। খুব সাধারণ মানের প্র্যাকটিস সরঞ্জাম নিয়ে অনুশীলন করতে হচ্ছে তাদেরকে। প্রস্তুতির মাঠ নিয়েও খুশি নয় টিম ইন্ডিয়া, এমনটাই দাবি করল বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। আগামী 2 জুন থেকে শুরু হবে 2024 আইসিসি টি20 বিশ্বকাপ। টুর্নামেন্টে ভারতের প্রথম ম্যাচ 5 জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে হবে সেই ম্যাচ। 9 জুন পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত। এছাড়াও আমেরিকার বিরুদ্ধে 12 জুন এবং কানাডার বিরুদ্ধে খেলবে 15 জুন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।